এই তো এই তো রসের অবস্থা।
জি হ্যাঁ, মাশাআল্লাহ দেখছেন নিচে পড়ে যাচ্ছে কিন্তু আমার হাত থেকে, একদম একটু ক্লোজ করে দেখান।
জি
মাশাআল্লাহ খুব ভালো পরিমাণে রস রয়েছে।
জি, শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ পাকের অশেষ নিয়ামত যে আমরা পেয়েছি, আল্লাহ পাক যে আমাদের দিয়েছে, স্বাদে গন্ধে খেতে এত সুন্দর সুস্বাদু।
জি, আল্লাহর অশেষ নিয়ামত। জি, আমাদের অনেক দর্শকরাই বলতে পারে যে ভাই আপনারা তো অনেক আলোচনা করলেন, কিন্তু এটার যে রসের বিষয়টা কিন্তু পরিষ্কার করে দেখালেন।
ও তাহলে একটু ছিঁড়ে আমি একটু চিপি দেখাই।
একটা যদি লেবু আমাদেরকে ছিঁড়ে দেখাতেন।
হ্যাঁ, কোনটা ছিঁড়বো বলেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি যে কোনো একটা ছিঁড়েন জাস্ট আমাদের।
যে কোনো, বিসমিল্লাহ রহমান রহিম, যে কোনো একটা ছিঁড়লাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, যে কোনো একটাই ছিঁড়লাম, বিসমিল্লাহ রহমান রহিম।
তো দর্শক আমরা এটার আপনাদেরকে দেখে
আর এ হচ্ছে খোলা একদম ইজি, এ দেখেন একেবারে ইজি।
যে আমরা এর আগেও দেখেছি এটা চামড়াটা খুবই নরম।
জি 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 জি, চামড়া খুব ইজি উঠবে। আর এর যে কি পরিমাণ রস সেটা আপনারা একটু দেখেন।
আমরা আরেকটু ক্লোজে চলে আসবো, দর্শকদেরকে একটু ভালোভাবে দেখাই।
জি, আপনার হাত আপনার হাত ধরবেন, আপনি ধরেন, নষ্ট করার দরকার নেই, এক হাতে ধরেন।
হ্যাঁ, আপনি হাত হাতে নেন। হ্যাঁ জি,
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ রসের খুব ভালো পরিমাণ রয়েছে এবং মিষ্টতা আমরা কিন্তু খেয়ে দেখেছি, বেশ ভালো মিষ্টতা রয়েছে।
দেখেন, এই দেখেন, জি দেখেন একদম মিষ্টতা মানে কি, একদম লাল, দেখছেন না রসের কালার দেখছেন? আছে না রস, আছে না পর্যাপ্ত রস, আলহামদুলিল্লাহ। দেখেন একটুকুন একটা লেবুতে কতগুলা রস।
জি মাশাআল্লাহ হাত বেয়ে পড়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে রস রয়েছে এগুলোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে এখনো তো সব চিপতে পারি নাই, সব তো চিপতে, জি এখনো তো সব চিপতে পারি নাই।
এখনো তো প্রায় অনেকগুলো কোয়া কিন্তু রয়ে গেছে।
হ্যাঁ, এই তো এই তো রসের অবস্থা।
জি হ্যাঁ, মাশাআল্লাহ দেখছেন নিচে পড়ে যাচ্ছে কিন্তু আমার হাত থেকে, একদম একটু ক্লোজ করে দেখান।
জি
মাশাআল্লাহ খুব ভালো পরিমাণে রস রয়েছে।
জি
তো এখন বাংলাদেশের মাটিতে এই ধরনের ফলন আপনারা পেয়েছেন, আপনাদের অনুভূতিটা কেমন বর্তমান সময়ে?
জি, হচ্ছে মানে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ পাকের অশেষ নিয়ামত যে আমরা পেয়েছি, আল্লাহ পাক যে আমাদের দিয়েছে, স্বাদে গন্ধে খেতে এত সুন্দর সুস্বাদু।
জি, আল্লাহর অশেষ নিয়ামত। জি,
হ্যাঁ, শুধু আমাদের একটু বিচি আছে, ভিতরে একটু বীজ থাকার কারণে বাজারে এর হচ্ছে ফিফটি পার্সেন্ট প্রায় দাম কম, মানে বাইরের কমলা ছাড়া।
মানে এটার ভিতরে একটু বীজ থাকার কারণে একটু দামটা কম পাওয়া যাচ্ছে আর কি, কমলা ছাড়া। হ্যাঁ
কিন্তু এখন যেভাবে দর্শক চাহিদা করছে, আমি তো ব্যাপারীদের দিয়ে পারছি না, মানে একজনের দিয়ে আর পাঁচজন ব্যাপারী রাগ করছে যে আমাকে দেন, আমাকে দেন।
জি। আচ্ছা, এখন বাগান কি আপনি, হ্যাঁ বাগান কি আপনি নিজেই কি বিক্রি করছেন না ব্যাপারী নিয়ে যাচ্ছে?
ব্যাপারীদের দিয়ে দিয়েছি সব, বেচা কেনা শেষ। এই কয়টা মানে আত্মীয় স্বজনদের খাওয়াবো এবং অনেক যে আসছে এরা খাচ্ছে, এই জন্য এগুলা রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, দর্শনার্থী আসছে। আচ্ছা আচ্ছা, তো আপনি যে গাছগুলো রোপণ করেছিলেন, রোপণের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার জমি নির্বাচন, জমি প্রস্তুত, সার, লেবার খরচ সবকিছু মিলিয়ে আপনার কেমন খরচ হয়েছিল?
জি জি, খরচ অন্যান্য আবাদের থেকে একেবারে সহজ আমার কাছে যেটা মনে হলো, অন্যান্য আবাদের থেকে এই আবাদটা একেবারে সহজ আমার কাছে মনে হয়।
আচ্ছা জি জি। আচ্ছা, তো এখন খরচের হিসেবে যদি আমাদের একটু দিতেন।
খরচ হিসাব, চারা কিনেলাম মনে করেন যে আমি দুইশো দুইশো পিস চারা কিনেলাম, বিশ হাজার টাকা দাম হয়, সেই ভাই আমার কাছে এক হাজার কম নিয়ে উনিশ হাজার টাকা নিয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা জি
হ্যাঁ, মানে একশো টাকা পিস। তো উনিশ হাজার টাকা আমার কাছে নিয়েছে। এই হচ্ছে একটা খরচ, দুই বিঘা জমির উনিশ হাজার টাকার আমার চারা লেগেছে, ক্যারিং খরচ যেটা লাগে তো লেগেছেই।
জি আচ্ছা জি
আর রোপণ করতে মনে করেন এই যে আমাদের এলাকায় এখন লেবারদের তিনশো পঞ্চাশ টাকা বর্তমান লেবারদের শ্রমের মূল্য প্রত্যেক দিন হাজিরা বলা হয় যেটা।
হ্যাঁ, জি, হাজিরা বলে যেটা।
আর এই জমি আমার হলো লিজ নেওয়া জমি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি,
লিজ যেরকম এক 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 সময় এক এক রকম লিজের একটা রেট হয়, তো এই আর কি।
একটু সামনের দিকে চলে আসবেন। হ্যাঁ,
তবে খরচ কম, অনেক কম, লেবুর ক্ষেত্রে অনেক কম খরচ।
আচ্ছা, তো এখন হচ্ছে আনুমানিক আপনার প্রথম বছর যে খরচটা আপনি করেছিলেন কত টাকা খরচ হতে পারে প্রথম বছরে?
প্রথম বছরে এক নতুন করে যদি এখন বাগান করা যায়, যদি জমি নিজের জমি হয়, মানে এত সহজ এটা, যদি নিজের জমি হয় তাহলে মনে করেন যে খরচ মাত্র শুধু চারাটা, আর জমিটা চষে ওই এক ফিট বাই এক ফিট গর্ত করতে হবে করে, জি, রোপণের জন্য।
সামনের দিকে চলে আসবেন। হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা, জি, চারা রোপণের জন্য।
কিন্তু অত গর্তের প্রয়োজন নেই, তবে একটু ঢিলা মাটি দিয়ে, একটু ঢিলা মাটি দিয়ে চারাটা রোপণ করে ঢিলা মাটি দিয়ে ওই ঘাটটা পূরণ করলে পারে চারাটা একটু সহজ জায়গা পায়।
হ্যাঁ, আচ্ছা, তো হ্যাঁ, এখন হচ্ছে আমরা যে খরচের যে বিষয়টা যেটা হ্যাঁ,
হ্যাঁ জি। আচ্ছা, এ এ হচ্ছে একজন নিজের নিজের যে লিজ নেওয়া বাদে জমি হয়।
জি,
এইবার সে যদি মনে করে যে আমি এখন ঘিরবো না, অন্যান্য ফসলের ভিতরে করা যাবে, তো হচ্ছে এখন না ঘিরে প্রথম বছরে ফল আসবে বাইশ মাস পরে, বাইশ মাস পর জি ফল আসবে।
হ্যাঁ, জি, আচ্ছা, রোপণের বাইশ মাস পরে, জি
ওই ফলটা হারভেস্ট হতে সাত মাস সময় লাগবে, মানে একটা শর্টে যদি হারভেস্ট করে আর যদি সে ভালো মতো যদি পাকিয়ে বিক্রি করে তাহলে আট মাস লাগবে।
জি, আট মাস সময় লাগবে
ওই ছয় মাসের মাথায়, মানে বাইশ মাস আর ছয় মাস গড়ে প্রায় আড়াই বছর পরে উনি ঘিরা দেবে। ঘিরার টাকাটা আপনার হচ্ছে দীর্ঘদিন ফেলে থাওয়া লাগবে না, মানে ঘিরেই এক মাস পরে ফল হারভেস্ট করবে, টাকা পেয়ে গেল।
ফল হারভেস্ট করতে পারবে। আচ্ছা আচ্ছা, জি।
তো একেবারে সীমিত খরচ।
তো এখন সেক্ষেত্রে হচ্ছে আমরা যদি ধরি আপনার দুইশো চারার ক্ষেত্রে বিশ হাজার টাকা চারার খরচ যাচ্ছে, তো এখন বিশ বিশ হাজার টাকা হচ্ছে চারার খরচ দিয়ে আনুষঙ্গিক সকল খরচের মধ্যে পঞ্চাশ,
হ্যাঁ জি জি না, এক এক বিঘা জমিতে দশ হাজার টাকা চারা লাগবে।
আচ্ছা, এক বিঘাতে দশ হাজার টাকা লাগবে।
জি, আমরা এখনো একশো টাকা পিস চারা বেচছি।
আচ্ছা আচ্ছা, তো এক বিঘার মধ্যে যদি আপনার দশ হাজার টাকা খরচ হয়, তো এখন আপনার এক বিঘার গাছ থেকে কত টাকা ইনকাম করতে পারবে বা কত টাকা বিক্রি করতে পারবে?
জি, মনে করেন হচ্ছে ফল হারভেস্ট করা পর্যন্ত এই দুই বছর ওই চারার মানে গাছের উপরে উঠবে না এরকম ফসল করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে ওই ফসল করে দেখা যাচ্ছে জমির যেটা ভাড়া এবং এই গাছের একটু পরিচর্যা আছে, গোড়ায় একটু সার দেওয়া, একটু মাসে মাসে স্প্রে দেওয়া, এইটা ওই ওই ফসলতেই এই খরচটা মেকআপ হয়ে যাবে।
হ্যাঁ, জি, উঠে যাবে।
জি, তো মানে এক বিঘা জমিতে আপনার সর্বোচ্চ লিজ বাদে আপনার দশ হাজার টাকার চারা লাগবে, রোপণ টোপন করতে, সার মাটিতে ইত্যাদি।
জি,
আপনার দুই বছরে পঞ্চাশ হাজার টাকা খরচ করলে সে আশা করি ফল পাবে।
আচ্ছা, এখন দুই বছরে যখন ফলটা পাবে কিরকম আশা করতে পারেন এখান থেকে কত টাকা?
প্রথম বছর আমি ফল পেয়েছি বিশ পঁচিশ কেজি এক এক গাছে,
আচ্ছা, তাহলে আপনার এখানে গাছ ছিল হচ্ছে দুইশো দুইশো গাছ ছিল, আপনার
দুইশো দুইশো একশো দশ মন মাল বেচেছিলাম প্রথম বছর, একশো দশ মন প্রথম বছর।
বিক্রি করেছেন, তো এই সেক্ষেত্রে প্রথম বছর আপনার কত টাকা বিক্রি হয়েছে আনুমানিক?
ওইটা আমি রেটটা বুঝতে পেরেলাম না, আমি ষাট টাকা কেজি বিক্রি করে দিয়ে লাস্টে যে একশো টাকা কেজি বেচেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো একশো টাকা কেজি বেচতে পারলে পারে তো আমার প্রায় পাঁচ লাখ টাকা হতো, কিন্তু কম হয়েছে।
জি, কম হয়েছে।
এইবার আমি প্রথমটি একশো টাকা কেজি পাইছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আলহামদুলিল্লাহ এই বছর আপনার কেমন লক্ষ্যমাত্রা আছে?
জি আলহামদুলিল্লাহ। এই বছরে আমার দুই বিঘাতে ছয় লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি। আর এখনো যা আছে গাছে এই অল্প অল্প করে বিক্রি করলেও তাও তিরিশ চল্লিশ হাজার টাকার আশা করা যায়।
আচ্ছা, এটা তো রোপণের পদ্ধতিটা আমরা জানলাম এবং হচ্ছে এটা হারভেস্টের বিষয়গুলো জানলাম।
জি
এখন দেখা যাচ্ছে যখন এটা হারভেস্ট হয়ে যাচ্ছে, আপনাদের কিন্তু এখন হারভেস্ট প্রায় শেষের দিকে, তো হারভেস্ট হওয়ার পরে আপনাদের যেটা পরিচর্যাটা কিভাবে আপনারা করে থাকেন?
জি, শেষের দিকে। জি, ও হারভেস্ট হওয়ার পরে দেখেন আমার হারভেস্ট হয়ে গিয়েছে।
জি
আমি গতকাল এই দুই বিঘা জমিতে দুই বস্তা টিএসপি, দুই বস্তা টিএসপি আর এক বস্তা পটাশ, এমওপি বলা হয় আর কি, এক বস্তা পটাশ, দুই বস্তা টিএসপি, এটা হচ্ছে খালি জায়গায় বুনে দিয়েছি, ছিটে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ছিটিয়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা
দিয়া তো এই হচ্ছে এই যে কুপানো, যে ওপর ওপরে এক ইঞ্চি পরিমাণে যে খুঁড়িয়ে দেওয়া হচ্ছে, ওই সারটা গড় হয়ে যাচ্ছে মাটির সঙ্গে মিক্সড হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, জি, মানে তো মিক্স হয়ে যাচ্ছে এখন। জি,
এইবার এই যে এখনই স্যালো স্টার দিয়ে এখন পানি দিয়ে দেওয়া হবে, সেচ দেওয়া হবে।
এবার পানি সেচ দেওয়া হবে। হ্যাঁ, এটা মাসে কয়বার করেন?
দিলে এটা মাসে না, এই বছরে তিনবার করলে আলহামদুলিল্লাহ যথেষ্ট, বছরে তিনবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া হচ্ছে আপনার ফলে দেখা যায়। হ্যাঁ জি
এবার এবার মনে করেন পানি দেওয়ার পরে ওই ইউরিয়া দেব বিঘে বিশ কেজি, দশ কেজি, দশ কেজি দিলেও হয়। এই মাল মানে হারভেস্ট করা হলো তো গাছ তেমনি একটু অসুস্থ, সেই হিসাবে এক বস্তা ইউরিয়া দেব দুই বিঘা জমিতে, আর বোরন তিন কেজি বোরন মিক্স করে এবার উপরে বুনিয়ে দেওয়া হবে, ছিটিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ জি, আবার ছিটিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা
দিলে এই বছরের মতন পরিচর্যাই শেষ।
আচ্ছা, এই স্প্রেটা আপনারা কি ধরনের স্প্রে করে থাকেন?
এবার মাঝে মাঝে শুধু স্প্রে দিতে হবে। স্প্রেটা ছত্রাকনাশক থাকবেই, আর ওর সঙ্গে একটু বোরন থাকলো আর এই কীটনাশক থাকলো কিছু, দিয়ে সব মিলা স্প্রে করতে হবে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে দেখছি যে আপনার আপনার একটু দর্শকদেরকে দেখায় মাশাআল্লাহ কি পরিমাণ ফল, এখান থেকে কিন্তু অনেক তো কাটা হয়েছে এখান থেকে।
না আসলে আল্লাহ পাক যে কি দেয়া দিয়েছে এগুলা তো অনেক কাটা, মানে এই থোকাই আপনি ধারণা করবেন না যে কত বোটা দেখেছেন।
আসলে আমরা দর্শকদের যদি একটু দেখাই, যে দেখুন এগুলো কিন্তু সব কাটা, এগুলো সব কাটা, এই যে এখানে যে বোটাগুলো রয়েছে এগুলো কিন্তু সব কাটা, কাটার দাগ রয়েছে এখানের মধ্যে।
এই দেখেন এগুলা সব সব কাটা। জি জি, কাটা খাওয়া এই
মাশাআল্লাহ এটার কালারটা যদি দেখায়, একদম যে চায়না কমলা আমরা যেটা ইম্পোর্ট করি বাইরে থেকে, ওই কমলাই সেম ওইটাই, শুধু বীজের কারণে একটু ওনারা দামটা কম পাচ্ছেন বলছেন।
একদম চায়না কমলার মতো। হ্যাঁ জি জি, কিন্তু মিষ্টতা তো ঠিক আপনারা তো খেয়েছেন
তবে আমার মনে হয় মিষ্টতা, হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে কিন্তু আসার পর আমরা যথেষ্ট পরিমাণে খেয়েছি।
না? ঠিক আছে।
এখন হচ্ছে আসলে এটা রসও বেশ ভালো রস আছে এগুলোর। তো এরপর দেখছি যে এখানে যে ফলনগুলো রয়েছে এগুলাতে আপনার দেখা যায় অনেক সময় পোকামাকড় কোনো আক্রমণ হয় কিনা।
জি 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 জি, ওই একটু ওই স্প্রে দিলে পারে পোকামাকড় আর আসে না।
আচ্ছা আচ্ছা, তো এখন এই কমলাগুলোর ক্ষেত্রে আপনারা অনেক সময় দেখা যায় অনেকেই কিন্তু কমলার গাছ রোপণ করেছেন, গাছ কেটে ফেলছে, কিন্তু আমরা অনেক সময় অনেক অনেক জায়গায় দেখি, তো রস না হওয়ার কারণটা কি থাকে?
জি, ও সেগুলা হয়তো সেগুলা হচ্ছে অসাধু ব্যবসাদারে ওই চারা বিক্রি করেছে।
আচ্ছা, চারার মধ্যে সমস্যা।
চারাতেই মেন, আসলে মা ভালো না হলে তো ছা ভালো আশা করা যায় না, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ সেটাই, জি।